নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আজ একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি অনেক দিন বাদ। ব্লগ ভিডিওটা থাকবে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, কিন্তু সেটা পেঁয়াজ রসুন দিয়েই হবে, মোচার ঘন্ট। তাহলে মোচার ঘন্টটা কিভাবে আমি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। মোচা কাটাটা আমি অন্য একটা ভিডিও শেয়ার করব। আজ আমি মোচা দেখো কিভাবে কেটেছি, কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি সেদ্ধ বসিয়েছি। তারপর কি কি মশলা দিয়ে আমি রান্না করি সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেছো, তোমাদের দেখালাম, সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এদিকে কিউব করে মোচার জন্য আলুগুলো কেটে রেখেছি। এগুলো এখন আমি তেলে, সর্ষের তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আলুগুলো আগে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এবার আলুতে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, তাহলে আমি দেখেছিলে আলুটা তুলে রেখেছিলাম। এবার মশলা করে নিয়েছি কি কি দেখো, পেঁয়াজ কুচি, এদিকে নিয়েছি জিরে বাটা, আর নিয়েছি আদা রসুন বাটা, বেটে নিয়েছি আমি শিল নোড়ায়। আর লাগবে লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা পাউডার। তাহলে আলু ভাজা তেলটাই আমি করে নেব, এতে আর বেশি তেল দেব না। তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে দেব পরিমাণ মতো লবণ, যেহেতু আমার মোচাটায় লবণ দিয়ে সেদ্ধ করা আছে। আর দিয়ে দেব আদা রসুনের পেস্টটা, দিয়ে দেব জিরে বাটা। জিরে বাটার এটা একটু জল দিয়ে দেব, যেহেতু এখন আমার একটু যাবে গুঁড়ো মশলাটা, এটা ভালো করে একটু জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলা বলতে শুধু আমার লঙ্কার গুঁড়োই যাবে, এই গরমে বেশি দেব না, মোচাটা বেশি ঝাল ঝাল হবে না। নাড়াচাড়া করে নেব। এবার দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এখন আমি সেদ্ধ করা মোচাটা ঢেলে দেবো।
ভালো করে এইভাবে মেশাতে হবে। এটা মেশানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে একটু সেদ্ধ হোক, তারপর আলুগুলো অ্যাড করব। ঢাকনাটা আগলা করে দিয়েছি, অনেকটা সফট হয়ে এসছে। এবার এতে আমি আলুগুলো অ্যাড করব, ভাজা আলুগুলো যে ভেজে রেখেছিলাম আলুগুলো অ্যাড করে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে সামান্য একটু জল দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটা পুরোপুরি মাখো মাখো হয়ে আসলে তখন গরম মশলা পাউডার আর সামান্য একটু চিনি দিলেই আমার মোচার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এটাকে তোমরা মোচার ঘন্টও বলতে পারো। আর যারা পেঁয়াজ রসুন খাও না তারা শুধু আদা দিয়ে করবে। এটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তাহলে আমি জল দিয়ে দিলাম। দেখলে এবার এটা গ্যাসের জোর একটু কমিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। এটা আস্তে আস্তে হতে থাক। মোচার ঘন্টটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি এতে দেব গরম মশলা পাউডার। এই গরমে একটু অল্পই দিলাম, আর একটু দেব চিনি। এবার দিয়ে দিচ্ছি চিনি।
বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মোচার ঘন্ট রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এই প্রসেসিংয়ে সবাই একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তাহলে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পুরনো বন্ধুরা বেশি বেশি শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই রাখলাম। বাই।